দেখেন, এই কথাটা আমরা প্রায়ই বলি, নিজের বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে এতগুলো মত হওয়ারই কথা। আবার এখানে লিখছে আহলে কোরআনদের নিজেদের মতেই, তারা নিজেদেরকে আহলে হাদিস বলে, এখন বাকিদেরকে আহলে quran বলতে যাচ্ছে আর কি। ভাই, আমি কিন্তু আহলে quran টোরান না, আমি খালি মুসলমান। আহলে quran নিজেদের মধ্যেই এত মতবিরোধ, নিজের বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে যা হয় আর কি। মানে নিজের বুঝ অনুযায়ী quran বোঝা। এই বড় করে লেখছে, নিজের বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে এতগুলো মত হওয়ারই কথা। এই কথাটা সারা পৃথিবীর মৌলানারাই বলবে। আজকালকার দিনের মৌলানারাও বলে, আগেকার দিনের মৌলানারাও বলবে। কারণ পৃথিবীর মৌলানারা, শুধু মৌলানারা এত পইরা টইরা বোঝে না আর কি, সারা পৃথিবীর মানুষই quran বোঝে না, ভালো করে বোঝে না আর কি। আসলে quran আল্লাহ বোঝার জন্য দেয়ও নাই, কোরআনটা আল্লাহ বোঝার জন্য দেয়ও নাই। বিষয়টা একটু আলোচনা করি। কোরআনটা আল্লাহ বোঝার জন্য দেয় নাই, বোঝার জন্য আগে দিছিল বাইবেল। বিদ্বান ইহুদিদেরকে বাইবেল দিছিল। বিদ্বান ইহুদিরা পরে আল্লাহ প্রশ্ন করে নাই। আচ্ছা যাই হোক, এই বিদ্বান ইহুদিদেরকে বাইবেল দিয়ে প্রমাণিত হয়ে গেছে। বহুত দিন ধরে আল্লাহ চেষ্টা করছে, বহুত নবী দিয়ে চেষ্টা করছে, জ্ঞানী নবী, রাগী নবী, ভালো নবী, ঠান্ডা নবী, কত রকমের নবী আসছে, পাওয়ারফুল নবী, মরা জ্যান্ত করা নবী, লাঠি দিয়ে সমুদ্র ফাঁক করে ফেলা দেওয়া নবী, কাম হয় নাই। তা শেষে quran দিছে। সাথে এক নবী ছিল, তার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে তার ছিল সাহাবীরা। কোনো গোলমাল হইলেই খালি কইতো, হুজুর পারমিশন দেন, এর কল্লাটা ওরাই দেই। তা যাই হোক, উনি দয়ালু নবী ছিলেন। ওনাকে আল্লাহ স্পষ্টভাবে বললেন সূরা নেসার পরে, যে পরিবার গঠন করলেন, সমাজ গঠন করলেন, তারপরে বললেন সমাজ পরিষ্কার করে ফেলো, মুনাফিক সব মেরে ফেলো, জেনে পাও হত্যা করো। উনি আর শোনে না, নানান রকমের কথা শুনে উনি মুনাফিক মানল না। কারণ আরব ওখানে তার নানান যুক্তি। কিন্তু আল্লাহ কয় নাই যুদ্ধের প্রসেসে কি এর নাম, ওই যে খন্দকের যুদ্ধ, বলে খন্দকের যুদ্ধে বাড়ি এসে কয় যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শেষ হয় নাই। ওই যে কি কর নাম, আজরাইল রেস্টে যায় নাই। আজরাইল মানে ওনার দরজায় খারাপ ছিল আর কি, আজরাইল না, ওই যে জিব্রাইল সাথে সাথে অর্ডার দিল কোরায় বনু কুরাইজা শেষ। আল্লাহ অবশ্য পরে কইছে যে ঠিক ভালো কাম করছো। দয়ালু নবী আরবদের প্রতি খুব দয়ালু ছিল। কোরআনেও আছে, আল্লাহ পাঠাইছেন তোমাদের উপরে আরব নবী, তার মনে দুঃখ লাগে যদি তোমরা ঠিক না হও, ওই ধরনের কথা আর কি। তোমাদের অধপতনে তার মন কান্দে, আরব নবী, এটা quran শরীফে তোমাদের মধ্যে থেকে একজন নবী আসছে, এইভাবে আসছে আর কি। তা যাই হোক, এই quran আল্লাহ বোঝার জন্য দেয় নাই। এই quran টা অ্যারাবিয়ানরা বলতো যে এটা একটা জাদু, কারণ ওর মাথার মধ্যে ঢুকে যেত, ঢুকে আর মাথার মধ্যে বাইরেতো না, বন বন করে ঘুরতো সারাদিন রাত চিন্তা আর যায় না মাথার মধ্যে থেকে। ইন্না তাইনা কালকাউসার, এই যে ঢুকলো, এই সারাদিন রাত কালকাউসার ঘুরতেছে, কিংবা কুল আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ, এই যে একবার ঢুকে গেল আর মাথা থেকে বাইরে না। এই একদিন দুই দিন তিন দিন পরে এসে দেখা গেল মুসলমান হয়ে গেছে। তো মানুষে কয় যে কি, এটা তো জাদু, এটা তো জাদু, মানুষে জাদু করতেছে আর মানুষ মুসলমান হয়ে যেতেছে। আচ্ছা, আল্লাহ ওইভাবেই দিছে জিনিসটারে, ছন্দ। quran হলো ছন্দ আরবদের জন্য, গাইডেন্স। এটা কিভাবে করা, এটা ছন্দের আকারে দেওয়া, ব্রেন ডাটা হিসাবে। এটা ব্রেনের মধ্যে এটা খুব আরামদায়ক ব্রেন ডাটা হিসাবে ব্রেনে ঢুকে যায়। তারপরে এটা তার নিজের কাজ করতে থাকে, মানুষকে গাইড করতে থাকে। quran ছন্দের আকারে দেওয়া, ছন্দ, কবিতার ছন্দে লেখা, যেন এটা মানুষের মনের ভিতরে ভালো কাজ করে। এটা ব্রেন ডাটা হিসাবে ঢোকে এবং মানুষকে চালাইতে থাকে। এটা আরবদের জন্য, বেদুইন আরব যারা নাকি মরুভূমিতে মরুভূমিতে ঘুরে বেড়াইতো, তাদের জন্য এই বই, তাদের জন্য এই বই, তাদের জন্য এটা ওরাল বুক হিসাবে দেওয়া, কারণ তারা তো এই মরু জীবনে কিসের বই ক্যারি করবে, বই ক্যারি করা সম্ভব না, কঠিন প্রকৃতি। আমি কুয়েতে এক বছর আসিলাম, এসি রুমের থেকে বাইরে বেড়ান জানা দুপুরবেলা, ওর মধ্যে দেখি বেদুইনরা, কুয়েতের সাইডে বেদুইন আছে কিছু, বর্ডারিং এলাকায় থাকে, এর মধ্যে বেদুইনরা দেখি উট চড়াইতেছে সারা দিন, কোনো একটা গাছ নাই, কোনো ছায়া নাই ওর মধ্যে, সারা দিন রোদ্রের মধ্যে কিছুই হয় না। আর এমন একরোখা ডাক দিয়া যদি একটা পানির বোতল দিলেও নিব না, হাত পাতার লোক না। আচ্ছা যাই হোক, এই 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 বেদুইন এত আগে তো পুরা গোত্র শুদ্ধ ছিল, বেদুইন মুভ করতো, এখন ওইগুলা দেখা যায় না। এখন যে কিছু কিছু অ্যারাবিয়ান ছেলেরা উট টুট পালে মরুভূমিতে, বেদুইন টাইপ লাইফ লিড করে, বর্ডারিং এলাকায় দেখা যায় ওরা ওরকম। তবে ওদের সাথে ওই ফ্যামিলি ট্যামিলি তাবু টেন্টেস মানে পুরা গোত্র আর নাই এখন, আর ছোট গ্রুপে কাজ করে আর কি। তো যাই হোক, এদের জন্য ছিল এই বই, ছন্দের আকারে দেওয়া, কবিতার ছন্দে quran দেওয়া হয়েছে। শুধু কবিতার ছন্দে না, এর মধ্যে আছে অনেক রিপিটেশন, একই কথা বারবার বলা হয়েছে, রিপিটেশন। যে জিনিসটা কনসেপ্টটা quran ঢুকাইতে চাইছে মাথার মধ্যে, সেটা রিপিটেশন আছে বারবার, কবিতার ছন্দে রিপিটেশন, ঢেউয়ের মধ্যে একই কথা আসতেছে, এক আল্লাহরে বিশ্বাস, এক আল্লাহরে বিশ্বাস, এক আল্লাহরে বিশ্বাস করো, না হইলে কিন্তু কাম সারা, না হইলে কাম সারা দোজখে চলে যাবে। আর এক আল্লাহরে বিশ্বাস করলে বেহেশত জান্নাত, সেখানে আছে নদী। মরুভূমি থেকে ঘুরতেছে, খালি মরুভূমি, খালি মরুভূমি, কিছুই নাই ওখানে, খালি নদীর স্বপ্ন দেখানো আর কি। আছে জান্নাত, সেখানে নদী বয়ে বয়ে যেতেছে, সুন্দর সুন্দর মেয়েরা উইথ লাস্টারা যায় আইস অপেক্ষা করতেছে। আবার ঘুরে একই কথা, এক আল্লাহরে বিশ্বাস করো, এক আল্লাহরে বিশ্বাস করো, এক আল্লাহরে বিশ্বাস করো, করলে জান্নাত, ওখানে আছে নদী আর সুন্দর সুন্দর মেয়েরা। তাই আবার ঘুরে একই কথা। তাহলে এর মধ্যে আছে রিপিটেশন, যেটাকে কি করে মূল কনসেপ্টগুলোকে প্রেস করে। প্রথম প্রিক করে হলো ইমান, ইমানের পরে অল্প কিছু আইন কানুন, পুরা quran পড়ে অল্প কিছু আইন কানুন ঘুরে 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 আসতেছে, বিভিন্ন কনসেপ্ট সৃষ্টি করতেছে। একই ইহুদিদের গল্প বারবার, এ খারাপ, এ খারাপ, এ খারাপ, এটা খারাপ, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও, ইহুদি কনসেপ্ট বাদ দাও, পুরানো বাইবেল বাদ বাদ বাদ, নতুন বই দিছে, এটাই ভালো, এটাই ভালো, এটাই ভালো, এটাই ভালো। তা এটা একটা মহা মহা টেকনিক্যাল বই, মানুষের গাইডেন্স হিসাবে এটা নিজে quran নিজে গাইড করে। quran কারণ যে দাঁড় দাঁড়ে না যে কোন মৌলানা এসে ব্যাখ্যা করে শোনাইবো তারপরে মানুষ বুঝবো, নো, quran নিজেই গাইড করবো, নিজে গাইড করে। এটা আল্লাহর বই, আল্লাহর তৈরি করা বই। আচ্ছা, তাইলে ব্যাপারটা কি দাঁড়াইলো? আছে এর মধ্যে ছন্দ, আছে এর মধ্যে রিপিটেশন, রিপিটেশনের মাধ্যমে মূল বিষয়গুলাকে প্রিক করতেছে। এই ছন্দের কারণে আর একটা জিনিস হয়, এই ছন্দের কারণে ওয়ার্ডগুলা হারায় না, ওয়ার্ডগুলা হারায় না।
ওয়ার্ডগুলো হারায় না, এটা একটা জিনিস। যেমন বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, ওই কোথা যাস বাপুরে কোথায় থাকবে, কোথা কোথা কোথায় যাস বাপুরে হবে না, কিংবা কোথায় যাস আব্বুরে, এটা কোনো সময় হবে না। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, ছন্দের আগে বাইন্ধে দিছে বাপুরে, অতএব ওটারে আপনি আব্বুরে করতে পারবেন না। বাপুরাম সাপুরে কোথায় যাস আব্বুরে, এটা হবে না। এটা চিরদিন বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরেই থাকবে। তো এইটাতে ওয়ার্ড হারায় না, এটা একটা অসুবিধা আছে, বিকৃত হয় না। আর একটা কি হয়, মুখস্থ করা সহজ হয়, ছন্দের আকারে লেখা মুখস্থ করা সহজ হয়। তাই মুখস্থ করা সহজ, এটা ওরাল বুক হয়ে যাচ্ছে। সুমধুর ব্রেইন ডাটা হিসাবে আয়াতগুলা রু হিসাবে কাজ করে, ব্রেনে ব্রেন প্রোগ্রামিং করে ফেলে, মুখস্থ হয়ে যায়, ওয়ার্ড হারায় না। এটা বারবার মানুষকে গাইড করতে থাকে। quran নিজেই গাইডেন্স, কারোর উপর মুখাপেক্ষী না। আল্লাহ যেমন কারোর উপরে মুখাপেক্ষী না, সেরকম তার বইও কারোর উপরে মুখাপেক্ষী না। যে রেগুলার এই quran পড়বে, উটের পিঠে চলে যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে, জীবনটাই চলা, মরু লাইফ, মরুভূমির জীবন। আর ওই quran সে পড়তেছে তো পড়তেছে তো পড়তেছে পড়তেছে, সে ডিপলি মোটিভেটেড হয়ে যাচ্ছে, কোরআনটাই তাকে চালাচ্ছে। তার এই মরু জীবনে কোনো মৌলানা তাকে ওয়াজ করতেও আসবে না, আসার ক্ষমতাই নাই। কোনো আতেল শিক্ষানবিশ লোকজন ওইখানে যায় টিকতেই পারবে না, ওর কাছে যায় 2 মিনিট বসবো, বসার ক্ষমতা নাই। ওটা বেদুইনেরই জায়গা। পৃথিবীর ইতিহাসে আরবিয়ান কান্ট্রি সৌদি আরব কেউ কোনোদিন দখলই করে নাই। কোনো আর্মি, আলেকজান্ডার মালেকজান্ডার কত জেন্ডার আসলো, কোনো জেন্ডার ওর মধ্যে ঢোকে নাই সৌদি আরবে। অতএব এটা একটা স্বাধীন বই, আল্লাহ এমন এইটা এইভাবে বানাইছে, বানায় হয়ে গেছে আরেক জায়গায় প্রবলেম। আল্লাহ তো এটা বই বানাইছে আরবিয়ানদের জন্য, স্বাধীন বই যে নিজেই গাইড করে। এটাতে হয়েছে কি আর এক জায়গায় প্রবলেম হয়ে গেছে, আর এক জায়গায় প্রবলেম। আমি আবার বলি, বইটা খুবই উন্নত, তার নিজস্ব এইম হচ্ছে guide, guide the people, guidance, হুদাল লিল মুত্তাকিন। গাইডেন্স হিসাবে এটা অতুলনীয়। এরকম বই মানুষের পক্ষে বানানো সম্ভব না অ্যাজ এ গাইডেন্স। কিন্তু এটাতে আর একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম হয়ে গেছে নানান রকমের আতেল এবং নানান রকমের বুদ্ধিজীবী, নানান রকমের মৌলানা, এদের জন্য প্রবলেম হয়ে গেছে। এই বইটা দুর্বোধ্য হয়ে গেছে, বোঝা যায় না।
বোঝা যায় না। এই জন্যই এই যে এনারা বলতেছে, সজল আর আব্দুল্লাহ বলতেছে, নিজের বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে এতগুলো মত হওয়ারই কথা। বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে এতগুলো মত হওয়ারই কথা, কারণ এটা তো জিনিসটাই অন্য, এরকম বই পৃথিবীতে আর একটাও নাই। আর এটাতে বুঝ মানুষের কে বোঝানোর জন্য এই quran লেখা হয় নাই। তোমার বোঝার দরকার নাই, তুমি এটা পড়তে থাকো, এ তোমাকে চালাইতে থাকবে, এটা ব্রেন ডাটা হিসেবে ব্রেনে সেট হয়ে যাবে, এর মানুষ সাইকোলজি চেঞ্জ করে দিবে, গাইডেন্স হিসাবে দেওয়া হয়েছে। এটা বোঝা তো সম্ভব না, নিজের বুঝ অনুযায়ী বুঝতে গেলে বোঝা যাবে না। নিজের বুঝ অনুযায়ী বুঝবে কেমনে? এ বোঝা কঠিন। quran বুঝতে গেলে কিছু স্পেশালিটি লাগবে। 2 নাম্বার কথা হলো, যখন অনুবাদ করা হয় তখন এই quran ছন্দটা আর থাকে না। যখন ছন্দটা থাকে না, এর ওয়ার্ডিংগুলো থাকে না, তখন এটা গাইডেন্স হিসাবে এটা দুর্বল হয়ে যায়। আর আরবি quran গাইডেন্স হিসাবে যতটা উন্নত, বাংলা quran গাইডেন্স হিসাবে ততটা উন্নত না। এটা একটা প্রবলেম ক্রিয়েট হলো অনুবাদ করার কারণে। এখন আবার কইবেন যে আরবি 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 শিখেন, হ্যাঁ কায় কাম নাই, কষ্ট লাগে না, আরবি শিখম না। আচ্ছা, বাংলা quran নিয়ে কথা বলি। বাংলা quran বা ইংরেজি quran, এটারে ছন্দটা গেল তো এটার গাইডেন্স হিসাবে এটার অবদান কমে গেল, মানে পাওয়ার কমে গেল, গাইডেন্স হিসাবে এর পাওয়ারটা কমে গেল। আচ্ছা, 2 নাম্বার হলো quran মধ্যে কিছু লোক আহাম্মক লোক কাজ করছে আর কি। এরা কি করছে কি, মানুষই আহাম্মক টাইপের আছে বহুত, অধিকাংশ লোকই এরকমই। quran যেমন সূরা বাকারা একটা নাম দিয়ে থুইছে আর কি, নাম হলো গরু। এটা আসলে গরুর রচনা না, এটা হলো উম্মা গঠন করা হয়েছে সূরা বাকারায়। প্রথম বলা হয়েছে এটা পাহারাদারদের বই, তারপরে বলছে তোমাদের মধ্যেও আছে মুনাফিক, তারপরে বলছে যে তোমার আল্লাহর কথা শুনো, তোমরা এই আল্লাহর প্রতিনিধি, তারপরে কইছে যে এটা ঐশী বই, এরকম সূরা বানাইতে পারবে না, চেষ্টা করে দেখো এটা ঐশী বই। তারপরে কইছে যে ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ। তারপরে কইছে যে মুখ ঘোরাও কাবার দিকে, ওই ওদের কিবলার আর দরকারই নেই, কাবার দিকে মুখ করায় গেল, তোমাদের বানাইলাম নতুন উম্মা। তারপরে উম্মার আইন কানুন দিছে, তারপরে বলছে তালুতের গল্প যে নেতার আদেশ মানে চলবা, তারপরে কইছে সাহাবারা খুব ভালো, সমাপ্ত। তাহলে এইখানে কি হলো, এই সূরা বাকারাতে নতুন উম্মা গঠন করলো, এটা উম্মার কনস্টিটিউশন। মানুষ বোঝে নাই, মানুষ বোঝে নাই, এতদিন 1400 বছর ধরে পড়তেছে কিন্তু জানে না যে এই সূরাটা উম্মা গঠনের সূরা। কোনো লোক জানে না, কোনো মৌলানা জানে না, আমি ছাড়া। আমি প্রমাণিত, আমি প্রমাণ করে দিব quran মধ্যে সূরা বাকারা উম্মা গঠনের সূরা সুস্পষ্টভাবে। এটার প্রত্যেকটা একটা লেখা, একটা রাইট আপের একটা ইন্ট্রোডাকশন থাকে, বডি থাকে, রিকমেন্ডেশন থাকে, কনক্লুশন থাকে। মানুষ তো ওই মোল্লারা, এইগুলো জানি না, কোথায় ইন্ট্রোডাকশন, কোথায় বডি, কোথায় রিকমেন্ডেশন, কোথায় কনক্লুশন, এটাই বের করতে পারবে না। সব এই ধরনের একটা ডেভেলপমেন্ট থাকে প্রত্যেকটা এসের। কোরআনের বলবে যে কোরআন বলবে যে কোরআনে এক জিনিস এক রকম আলোচনা করছে, নানান কথা বলছে, কারণ কোরআন বোঝে না তো, বুঝবে কেমনে? ওই যে গাইডেন্স হিসাবে যে বইটা লেখা সেটা ট্রান্সলেট বা সেটাকে নর্মাল বুক হিসাবে প্রেজেন্টেবল, নর্মাল এই যে আমরা যেরকমভাবে বই লিখি, আমরা যেমনভাবে একটা এসে লিখি সেইভাবে প্রেজেন্ট করতে হলে কোরআনের মধ্যেই এটা সিস্টেম করা আছে। এই সিস্টেম জানতে হবে যে এটা কোরআনটাকে যখন আমি নর্মাল একটা রাইট আপ হিসেবে প্রেজেন্ট করতে যাব, তখন এটা কিভাবে এটা ভাগ করতে হবে। কোরআনের মধ্যে প্যারাগ্রাফিং করতে হবে। কোরআনে প্যারাগ্রাফ ইন্ডিকেট করা আছে, কিন্তু আমরা প্যারাগ্রাফিং করে নাই, আমরা করছি এটা আয়াত নাম্বার দিয়েছি, সব আয়াত হয়ে গেছে এখন স্বাধীন, সব আয়াত এখন স্বাধীন আয়াত হয়ে গেছে। এক আয়াত দিল, যখন একটা আয়াত কি, যখন নিষিদ্ধ মাস চলে যাবে তাদেরকে হত্যা করো, যেখানে পাও হত্যা করো। এটার যদি আপনি আগের ডার সাথে নিচের ডার সাথে কোনো কানেকশন না রাখেন, কি আপনি প্রত্যেক হারাম মাসের মধ্যে দুই চারটা কাফের মারতে হবে নাকি? প্রত্যেক ওই যে হারাম মাস পার হবে তারপরে কিছু কিছু কাফের মারতে হবে, তাইলে আয়াতের অর্থ দাঁড়ায় এইটা। এই জন্য সামগ্রিকভাবে কোরআনটা বুঝতে হবে। সামগ্রিকভাবে এরা কোরআনটা বোঝে না, কোনো মানুষই বোঝে না। এই যে আবদুল্লাহ যে বোঝে না তা বলতেছি না কেন, আবদুল্লাহরে যারা পড়াইছে ওই যে ভারতীয় মাস্টাররা, তারপরে মদিনার মাস্টাররা, এরা কেউ বোঝে না, বোঝে না কারণ কোরআনটাকে স্ট্রাকচারিং করা হয়নি, পারফেক্ট স্ট্রাকচারিং করা হয়নি। পুরা কোরআনের একটা স্ট্রাকচার আছে। যেমন আমি বলি সূরা বাকারা যেটা আমরা বলি সেটা হলো আসলে উম্মাহ তৈরি করছে। সূরা ইমরান যেটা বলি সেটা আসলে রোম সাম্রাজ্য বাইজন এবং সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য জ্ঞান এবং ইন্সপিরেশন দিছে, খ্রিস্টানদের সম্বন্ধে আলোচনা করছে। সূরা নূর তারপরেরটা ইসলামী সমাজ এবং ইসলামী পরিবার এবং সমাজ গঠন করছে এবং ফাইনালি বলছে মুনাফিক সব মেরে ফেলো, মুনাফিক মারার সময় কী কী সাবধানতা অর্জন অবলম্বন করতে হবে ওটাও লিখছে। মানে সমাজ পরিষ্কার করো, যুদ্ধ এসে গেছে। 5 নম্বর সূরায় যুদ্ধে বিজয় হইলে খ্রিস্টানদের সাথে কেমনে করে থাকবা এটা আলোচনা করছে। 6 নম্বর সূরায়, 7 নম্বর সূরায় কীভাবে জিহাদি পদ্ধতিতে ধর্ম প্রচার করা হবে সেটা আলোচনা করা হয়েছে। 9 নম্বর সূরায় জিহাদ ঘোষণা করা হয়েছে। তাহলে কোরআন সিস্টেমেটিক্যালি ডেভেলপ করছে। আবার প্রত্যেকটা সূরা সিস্টেমেটিক্যালি ডেভেলপ করছে। এটাকে প্যারা এবং সেকশনে ভাগ করতে হবে। প্যারা এবং সেকশনে ভাগ করলেই বোঝা যাবে যে ডেভেলপমেন্টটা কেমন। একটা প্যারায় একটা পয়েন্ট আলোচনা করা হয়, কয়েকটা প্যারা মিলে একটা সেকশন হয়। যেমন ইয়েতে সূরা বাকারায় কয়েকটা প্যারা মিলে একটা সেকশন হয়। তো একটা প্রথম সেকশনে কি যে গার্ডস, মুত্তাকিন, এরা কারা? এই মুত্তাকিনদের কিছু ক্যারেক্টার আছে, তারা নামাজ টামাজ পড়ে। তারপরে যেহেতু মুত্তাকিন মানে গার্ডস, তার মানে জিহাদি গ্রুপ। তারপরে বলা হয়েছে তাদের শত্রু আছে মুনাফিক, এটা একটা সেকশন হইতে পারে কয়েকটা প্যারা মিলে। তারপরে quran সত্য গ্রন্থ, মানুষ কি, এটা মানুষ কি, এবং quran আল্লাহর প্রতিনিধি, এবং quran সত্য গ্রন্থ আল্লাহর বাণী, অতএব এটা মানতে হবে, এটা একটা সেকশন হতে পারে। ইহুদি খারাপ, ইহুদি খারাপ, ইহুদি খারাপ, এটা একটা সেকশন হইতে পারে। তারপরে আইন কানুন দিছে, তারপরে কাবার দিকে মুখ ফেরাইছে, উম্মাহ তৈরি করছে, তারপরে আইন কানুন দিছে, এটা একটা সেকশন। তারপরে আইন কানুন দেওয়ার পরে লিডারশিপ সম্বন্ধে বলছে, এটা একটা সেকশন। লাস্টে কনক্লুশন হলো ওই সাহাবিদেরকে ইয়ে করে, সাহাবিদেরকে প্রশংসা করে quran শেষ করেছে, এটা কনক্লুশন। তো এরকম সব সূরাই একটা সিস্টেমেটিক্যালি ডেভেলপ করছে। এই সিস্টেমটাকে বুঝতে হবে এবং ওই অনুযায়ী প্যারাগ্রাফিং করতে হবে এবং সেকশনাইজ করতে হবে, কইরা quran টাকে বুঝতে হবে। মনে রাখতে হবে একটা প্যারা একটা পয়েন্ট আলোচনা করে। যেমন আমি বললাম সদা সত্য কথা বলিবে, আমি তো বলে দিব, একটা বাচ্চাকে ডাক দিয়ে বললাম সদা সত্য কথা বলিবে, কিন্তু quran কিন্তু এই এক লাইনে শেষ করবে না। quran যদি এই সদা সত্য কথা বলিবে এই কথাটাই বলে, তাহলে যেহেতু এটা গাইডেন্স, যেহেতু quran টা গাইডেন্স, সেহেতু ও ওই বাচ্চারে গাইড করবে, ওটা সত্য কথা বলাই ছাড়বে, ওর মনের থেকে ওর মনের মধ্যে মিথ্যার প্রতি ঘৃণা জন্মায় দিবে, ওর মধ্যে ভয় সৃষ্টি করবে মিথ্যার বিরুদ্ধে, মিথ্যা কথা আর বলবেই না। সে দেখবেন যে ওই বাচ্চা সত্য কথা বলার তালা চেষ্টা আছে, তখন কি করবে, সদা সত্য কথা বলিবে, এক লাইনে quran শেষ করবে না। এটা গাইডেন্স হিসাবে সে ছন্দের আকারে বলতে থাকবে যে সত্য সত্য কথা বলার উপদেশ দেওয়া। প্রথমে বলবে সত্য কথা বলো, সত্য কথা বলা খুব অমুক জাত, এরা একটা গল্প বলবো, অমুক জাতির লোক তারা মিথ্যা কথা বলতো, তাদের মধ্যে নবী আসছিল, বারবার বললো সত্য কথা বলো, সত্য কথা বলো, কিন্তু তারা সত্য কথা বললো না, পরে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলেন, তারা দোজখে চলে গেল। সত্য কথা না বলার কি ক্ষতি, এই করতে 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 দেখবেন একটা সূরা লিখে ফেলছে সত্য কথার উপরে, এবং লাস্টে যায় এমনভাবে মেন্টাল ট্রিটমেন্ট এবং মেন্টাল নলেজ ঢুকাই দিবে, quran নলেজ ঢুকাই দিবে, ভীতি ঢুকাই দিবে, সাইকোলজিক্যালি চেঞ্জ করে ফেলবে। আলটিমেটলি ওই সূরাটা যে বারবার পড়বে সে আর মিথ্যা কথা বলবেই না। ও গাইডেন্স, সদা সত্য কথা বলিবে, আমরা তো বলে দিয়ে খালাস, আমাকে মাস্টাররা সবসময় বলে সদা সত্য কথা বলিবে, কিন্তু আমরা সদা মিথ্যা কথা বলি।
কারণ আমরা তো ওই স্টাইলে গাইডেন্স হিসাবে ওই বাণীটাকে তার ব্রেনের মধ্যে, মনের মধ্যে ঢুকাই দিতে পারি না। quran ঢুকাই দিতে পারে, আল্লাহর বই এটা। তো ওইখান থেকে আপনি যদি জিস্ট বাইর করে করে বুঝতে হয়, তাহলে পুরা সূরার একটাই জিস্ট হইতো, তো এটা সদা সত্য কথা বলবে। আচ্ছা, এই জিস্টটা আপনার quran থেকে ওই প্যারাগ্রাফ থেকে জিস্ট বাইর থেকে, প্রত্যেক প্যারার একটাই জিস্ট পয়েন্ট আছে। তারপরে অনেকগুলা যে প্যারাগ্রাফ মিলে একটা সেকশন হয়, মানে একটা বক্তব্য আছে, অনেকগুলা বক্তব্য মিলে একটা সূরা হয়। আবার অনেকগুলা সূরা মিলে quran এর একটা অংশ হয়। যেমন প্রথম খণ্ড 9 নম্বর সূরা পর্যন্ত, quran এর প্রথম খণ্ড 9 নম্বর সূরা পর্যন্ত এটা হলো উম্মাহ এস্টাবলিশ করা হয়েছে। দ্বিতীয় খণ্ড হুদাল্লিন নাস 10 থেকে 30 পর্যন্ত। তা এখন quran টাকে যখন আমি সিস্টেমেটিক্যালি বুঝবো, বিশেষ করে অনুবাদকৃত quran যখন আমি সিস্টেমেটিক্যালি এটাকে অর্গানাইজ করব, তখন আর ওই যে নিজের বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে নিজের বুঝ অনুযায়ী তখন আর quran বোঝা যাবে না। এখন তো আয়াত হিসাবে ভাগ করে রাখছে এবং সব আয়াতের নাম্বার দিয়ে দিছে, আর quran এর উপরে যে নামটা লিখছে নামের সাথে বিষয়ের কোনো সম্পর্ক নাই। উপরে লিখলেন আসলে সূরা উম্মাহ হইলে তো লিখলে তাও কিছুটা হইতো, সূরা বাকারারে যদি নাম দিতেন সূরা উম্মাহ অথবা একটা নতুন উম্মার সৃষ্টি, এই নামটা দিয়ে যদি নিচের আয়াতগুলা লিখতেন, আয়াত করলে তখন মানুষ একটু সুবিধা হইতো, যে মানুষ বুঝতো যে অন্যভাবে ব্যাখ্যা করতে পারতো না, মনে করতো যে আরে এটা তো উম্মার বিষয়ক আয়াত, তাইলে এটার ব্যাখ্যাটা হবে এইটা, কিছুটা গাইডেন্স পাইতো। এর উম্মা বিষয়ক আয়াত, অতএব এটার ব্যাখ্যাটা এরকম হবে, ওরকম হবে না। ওই নামই ঠিক নাই, নাম দিছে গরু। আচ্ছা, তারপরে এটা কি করছে, আয়াত নাম্বার দিছে, আয়াত নাম্বার দিয়ে সব আয়াত হয়ে গেছে স্বাধীন। এখন যে কোনো আয়াতরে যেরকম ইচ্ছা ব্যাখ্যা করে এরা, ব্যাখ্যা করে নিজেই ভুল বুঝে, নিজে ভুল বুঝে এখন নিজেই কইতেছে নিজে বুঝ অনুযায়ী quran বুঝতে গেলে এতগুলো মত হওয়ারই কথা। কারণ হইতেছে ও তো নিজের বুঝ অনুযায়ী বুঝে, ও তো quran এর একটা ভুল নাম দিছে। এই নাম কিন্তু quran এর যে সূরা, এই সূরার নাম কিন্তু আল্লাহ দেয় নাই, এটা মাইনষে দিছে পরে 200, রসুলুল্লাহ মৃত্যু 200-250 বছর পরে। এই আয়াত নাম্বারগুলাও রসুল দেয় নাই বা আল্লাহ দেয় নাই, এগুলোও আসছে পরে। এইসব এই আয়াত নাম্বার ঠিক দেওয়া ঠিক হয় নাই এবং ইয়ে দেওয়াও ঠিক হয় নাই, ভুল নাম দেওয়াও ঠিক হয়নি। আচ্ছা, নামটাও ভালো করে quran টা পড়ে দেখতে হবে যে এই সূরাটা আসলে মূল পয়েন্টটা কি, এটা কিসের উপরে আলোচনা করছি, তাই সেই অনুযায়ী আয়াত নাম্বার নাম দেওয়া উচিত ছিল। যাই হোক, আমার সাইন্টিফিক তফসির অফ the quran এটা আমি আপনাকে দেখাচ্ছি। এটাকে আমি প্যারাগ্রাফিং করছি, সেকশনে ভাগ করছি। এইখানে আপনি একটা আয়াত নিজের বুঝ অনুযায়ী বুঝতে পারবেন না, quran যেটা বুঝাবে ওইটাই বুঝতে বাধ্য হবেন। কারণ আমি ওইটা যদিও নামটা চেঞ্জ করি নাই, নামটা আগেরই রয়ে গেছে, কিন্তু আমি নিচে লিখে দিছি, আমার নিচে ওই ইন্ট্রোডাকশানে লিখলে পড়লে বুঝতে পারবেন যে অরিজিনালি এই সূরাটা কী বিষয়ক সূরা। এবং তারপরে সূরার মধ্যে আসলে দেখবেন প্যারাগ্রাফিং করা, কোনো আয়াত নাম্বার নাই, আমি আয়াত নাম্বার উঠায় উপরে লিখে রাখছি আর প্যারাগ্রাফিং করছি এবং সেকশানে ভাগ করছি, যার ফলে আপনি একটা আয়াতের অন্যরকম বোঝার সম্ভব না, কারণ ওই কোরআনের সূরাটাই আপনাকে গাইড করবে কি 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 বুঝাইতে চায় সে, ওই অনুযায়ী আপনার বুঝতে আসবে। অতএব আমার সাইন্টিফিক তাফসীর অফ the কোরআনে যে দেখাচ্ছি কীরকম, এইটা আমার সাইন্টিফিক তাফসীর of the Quran web page www scientific তাফসীর লিখে সার্চ দিলেই, গুগলে সার্চ দিলেই পাওয়া যায়। সাইন্টিফিক তাফসীর লিখে গুগলে সার্চ দিলেই এটা আসতে পারবেন। আমার তফসিল হলো যে এরকম, এই যে মনে করেন যে সেকশন 9 ভার্স 34 থেকে 39, এই ভার্স 34 থেকে 39 এটা কয়েকটা প্যারায় ভাগ করা আছে। এই যে একটা প্যারা, এই একটা প্যারা, এই একটা প্যারা, এই প্যারা ভাগ করার কারণে এই একটা প্যারা, এই একটা প্যারা, এই একটা প্যারা। এই প্যারা ভাগ করার কারণ হয়েছে কি, আপনি অন্যরকম বুঝতে পারবেন না। আর সার্বিকভাবে এই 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 প্যারা, এই সেকশনটাতে কি আলোচনা করা হয়েছে সেটা আমি লিখে দিছি, honour of vicegerents and the need of guidance. এখানে কি আলোচনা করছে, ভাইজিরেন্টের সম্মান, আল্লাহর প্রতিনিধি দের সম্মান এবং তাদের ইয়ের প্রয়োজনীয়তা, গাইডেন্সের প্রয়োজনীয়তা, এটা এখানে আলোচনা করা হয়েছে। এটা আপনি একটা অংশ নিয়ে আয়াত নাম্বার দিয়ে সেটা একরকম ব্যাখ্যা করে দিলেন, এটা হবে না, কারণ এটা তো আমি প্যারার মধ্যে ফেলাই দিছি, সেকশনের মধ্যে ফেলাইছি, আপনি একটা আয়াত আলাদাভাবে উঠাইতে পারবেন না। এবং এই আর যদি এর মধ্যে আয়াত দেওয়া থাকতো তাহলে আপনি একটা আয়াত উঠায়া ইচ্ছা মতন, এই যে সজল যেভাবে বলতেছে ইচ্ছা মতন, না আবদুল্লাহ যেভাবে বলতেছে ইচ্ছা মতন ব্যাখ্যা করে দিতে পারতেন। এইটাই সাইন্টিফিক তাফসীর অফ the Quran পড়েন, আর যারা নাকি পড়েন না তারাও বোঝার চেষ্টা করেন যে ভাই কোরআনের মধ্যে কোথায় একটা প্যারাগ্রাফ শুরু হয়েছে মার্ক করে রাখতে হবে, যে এখানে একটা প্যারাগ্রাফ শুরু, এখানে একটা প্যারাগ্রাফ শেষ, বিষয়টা কি আলোচনা করছে সেটাও একটা পয়েন্ট হিসাবে একপাশে লিখে রাখতে পারেন। কোরআনের মধ্যে দাগ দেয় না মানুষ, অনুবাদকৃত কোরআনে দাগ দেওয়া লেখা ঠিক তো ভালো, যে এই প্যারাটার মধ্যে কি পয়েন্ট আলোচনা করা হয়েছে সেটা, কারণ একটা প্যারা তো অনেক বড় করে লেখে, মানে সদা সত্য কথা বলিবে, এইটা কোরআন ওইভাবে শুধু এক লাইনে লিখবে না, সে অনেক কিছু লিখবে, যে মিথ্যা কথা বলা গুনাহ, মিথ্যা কথা বললে আল্লাহ রাগ করেন, মিথ্যা কথা বললে অনেক মানুষের অনেক ক্ষতি হয়, মিথ্যা কথা বললে নিজের আত্মসম্মান থাকে না, অনেক ক্ষেত্রে ধরা পড়লে মায়ের খাওয়ার সম্ভাবনা, মিথ্যা কথা থেকে মানুষের সাইকোলজি। তারপরে লাস্টে বলবে সদা সত্য কথা বলিবে না, না বলিলে দোজখে যাইবে, গেলে আছে বেহেশত, তার নিচ দিয়ে নদী প্রবাহিত আছে সুন্দরী মহিলা, এইসব দিয়ে এক প্যারা লিখবে, ওর মধ্যে মূল কথা হইতেছে সদা সত্য কথা বলিবে। তাইলে ওই প্যারাগ্রাফ পিং করতে হবে এবং মূল কথাটা কি লিখবেন, অনেকগুলা মূল কথা দিয়ে দেখবেন যে একটা বিষয় আছে। কোরআনটাকে ওইভাবে অ্যানালাইসিস করে বুঝতে হবে। এটা হয় আমার তফসির, সায়েন্টিফিক তফসির অফ the quran থেকে যে কেউ গাইডেন্স নিতে পারে প্যারাগ্রাফ এবং সেকশন সম্বন্ধে। তবে আমি যে প্যারাগ্রাফিং করছি আর সেকশনে ভাগ করছি এটাই যে চূড়ান্ত তা না, অনেকে এর চেয়ে ইমপ্রুভও করা যাইতে পারে। তো তবে ইমপ্রুভ করা অত সহজ হবে না, আমি বহুত গবেষণা করে করছি। আচ্ছা, তা quran এরপরেও কথা আছে, একটা আয়াত কেউভাবে ব্যাখ্যা করা হবে কেন? কনটেক্সট আগে পরের সূরাগুলা দেখলেও কিছুটা কনটেক্সট বোঝা যায়। তবে সামগ্রিকভাবে সূরাটা কিসের উপরে নাজিল হয়েছে এবং ওই খণ্ডটা কিসের খণ্ড, এটা যখন যদি আইডিয়াটা থাকে, সামগ্রিক quran-এর ডিভিশন ডেভেলপমেন্ট যদি আইডিয়া থাকে, তাইলে আরও ভালো বোঝা যাবে। নিজের বুঝ অনুযায়ী quran বোঝা সম্ভবই না। এখনকার quran বোঝা যায় কারণ মানুষ আয়াত হিসাবে হুজুররা ভাগ করে যেটা যে ইচ্ছা ব্যাখ্যা করতেছে আর কি। আমাদের দেশের হুজুর না, সারা পৃথিবীর হুজুর, আজকের হুজুর না শুধু, আদিকালের এবং বর্তমান সব হুজুরই। ভাই বুঝলে বুঝো, আর না বুঝলে quran বোঝার দরকার নাই। আর একটা কি উপায় হচ্ছে, আরবি শিখতে হবে এবং ডাইরেক্ট quran পড়তে হবে। quran-কে বুঝতে হবে না, quran নিজেই তোমার গাইড করতে থাকবে, সাইকোলজি ক্রিয়েট করতে থাকে, মন মানসিকতা পরিবর্তন করে এবং মানুষকে নিজেই গাইড করে। ওইভাবেই মূলত quran-টা দেওয়া। আল্লাহ এটাকে এই জন্যই গাইডেন্স হিসাবে দিছে। quran হলো গাইডেন্স। আল্লাহ হাফেজ।